শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানে আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে জানেন কি অজানা তথ্য, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ এবং থাকছে প্রিয় শিল্পের একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুযায়ী বছরের ১৯৬তম দিন আজ মঙ্গলবার ১৫ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ, ৩১শে আষাঢ় বর্ষাকাল ১৪৩২ বঙ্গাব্দ, ১৯শে মহরম ১৪৪৭ হিজরি। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৪৮ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ২০ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ২৪ ঘন্টায় ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং লঘু চাপ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতে আমাদের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। নেপোলিয়ন বোনাপার্ট, যার সামরিক প্রতিভা ও রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ইউরোপের ইতিহাসকে নতুনভাবে রচনা করেছিল। তার জীবন ছিল এক অসাধারণ উত্থান পতনের গল্প। ১৭৬৯ সালে কর্সিকাতে জন্ম নেয়া এই ফরাসি সমরনায়ক ফরাসি বিপ্লবের সময় একজন সাধারণ আর্টিলারি অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেন। তার কারিশমা, দূরদৃষ্টিসম্পন্ন নেতৃত্ব এবং যুদ্ধক্ষেত্রে অতুলনীয় কৌশল তাকে দ্রুত বাঁধ প্রদীপের আলোয় নিয়ে আসে। নেপোলিয়নের সামগ্রিক সাফল্যের চূড়া ছিল ১৮০৫ সালের অস্টারলিজ, ১৮০৬ সালের জেনা আউরস্ট্যাড এবং ১৮০৭ সালের ফ্রাইডল্যান্ড এর মতো যুদ্ধগুলো।
যেখানে তিনি তার প্রতিপক্ষদের শোচনীয়ভাবে পরাজিত করেন। তার গ্র্যান্ড আর্মি ছিল তৎকালীন ইউরোপের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী। নেপোলিয়নের সামরিক সংস্কারগুলি আধুনিক যুদ্ধের ভিত্তি স্থাপন করেছিল, যা আজও সামরিক একাডেমিগুলোতে পড়ানো হয়। তিনি সৈন্যদের মনোবলে গুরুত্ব দিতেন এবং ব্যক্তিগতভাবে যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে তাদের অনুপ্রাণিত করতেন। তার হাত ধরে ফরাসি সাম্রাজ্য ইউরোপের বিশাল অংশ জুড়ে বিস্তৃত হয়েছিল। তবে তার অদম্য উচ্চাকাঙ্ক্ষা শেষ পর্যন্ত তার পতনের কারণ হয়। 1812 সালে রাশিয়ায় তার বিপর্যয়কর অভিযান ছিল তার সাম্রাজ্যের জন্য এক বিরাট আঘাত। তীব্র শীত এবং দীর্ঘ সাপ্লাই লাইনের কারণে তার গ্র্যান্ড আর্মি প্রায় ধ্বংস হয়ে যায়। এরপর ইউরোপীয় শক্তিগুলো একত্রিত হয়ে তার বিরুদ্ধে দাঁড়ায়। অবশেষে 1815 সালের 18 জুন বেলজিয়ামের ওয়াটারলুতে ডিউক অফ ওয়েলিংটনের ব্রিটিশ নেতৃত্বাধীন বাহিনী এবং প্রিন্স ব্লুচারের প্রুশিয়ান বাহিনীর সম্মিলিত আক্রমণে নেপোলিয়ন চূড়ান্তভাবে পরাজিত হন। এই যুদ্ধ ছিল অত্যন্ত রক্তক্ষয়ী এবং উভয় পক্ষের জন্যই ছিল এক কঠিন পরীক্ষা। নেপোলিয়নের অসাধারণ কৌশল থাকা সত্ত্বেও প্রতিপক্ষের সুসংগঠিত প্রতিরোধ এবং কিছু ভুল সিদ্ধান্তের কারণে তাকে পরাজয় বরণ করতে হয়। ওয়াটারলুর পরাজয়ের পর 1815 সালের 15 জুলাই অর্থাৎ আজকের এই দিনে নেপোলিয়ন বোনাপার্টকে বন্দী করা হয় এবং সুদূর আটলান্টিকের সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়, যেখানে তিনি 1821 সালে মৃত্যুবরণ করেন। নেপোলিয়ন বোনাপার্টের জীবন একাধারে সামরিক বীরত্ব, রাজনৈতিক চতুরতা এবং শেষ পর্যন্ত নিয়তির কাছে পরাজয়ের এক মর্মস্পর্শী গাথা। তার প্রভাব ইউরোপের রাজনীতি, আইন এবং সামরিক ইতিহাসে আজও গভীরভাবে অনুভূত হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব এবং বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। পিঙ্ক ফেরি আর্মাডিলো আর্জেন্টিনার ক্ষুদ্রতম আর্মাডো বিস্ময়। গোলাপি আর্মাডিলো বা পিঙ্ক ফেরি আর্মাডিলো পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র প্রজাতির আর্মাডিলো এবং জীববৈচিত্র্যের এক অসাধারণ উদাহরণ। 1825 সালে আর্জেন্টিনায় আবিষ্কৃত এই প্রাণীটি মূলত দেশটির শুষ্ক তৃণভূমি এবং বালির অঞ্চলে বাস করে। এদের আকার এতটাই ছোট যে পূর্ণাঙ্গ একটি আর্মাডিলোর দৈর্ঘ্য মাত্র 3.5 থেকে 4.5 ইঞ্চি, যা প্রায় 90 থেকে 115 মিলিমিটার। এই স্তন্যপায়ী প্রাণীটির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর অদ্ভুত চেহারা। এদের পিঠের উপরের অংশ একটি গোলাপি বা বাদামি রঙের শক্ত আবরণ বা কারাপেস দ্বারা বেষ্টিত। এই আবরণটি শরীরের সাথে আলগাভাবে যুক্ত থাকে এবং মেরুদণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়। পিঠের শক্ত ডালটি নরম, সাদা বা হলদে লোমের আবরণের উপরে অবস্থান করে। গোলাপি আর্মাডিলো তার সামনের পায়ের শক্তিশালী নখর ব্যবহার করে খুব দ্রুত বালির নিচে গর্ত খুঁড়তে পারে, যার কারণে এটি বেশিরভাগ সময় মাটির নিচেই কাটায়। গোলাপি আর্মাডিলো মূলত নিশাচর প্রাণী। এটি দিনের বেলায় মাটির নিচে থাকে এবং রাতের বেলা খাবার খুঁজতে বাইরে আসে। এদের প্রধান খাদ্য হলো পিঁপড়া এবং লার্ভা, যা এরা বালির গভীর থেকে খুঁজে বের করে। এদের জীবন ধারণের জন্য বিশেষ করে শুষ্ক এবং আলগা বালির পরিবেশ প্রয়োজন।
কিন্তু দুর্ভাগ্যবশত এই বিরল প্রাণীটি আজ হুমকির মুখে। কৃষিকাজ এবং মানুষের বাসস্থান সম্প্রসারণের ফলে এদের প্রাকৃতিক আবাসস্থল দ্রুত ধ্বংস হচ্ছে। এছাড়াও জলবায়ু পরিবর্তন এবং অবৈধ প্রাণী ব্যবসার কারণে এদের সংখ্যা ক্রমাগত কমছে। গোলাপি আর্মাডিলোর আচরণ এবং জীবন সম্পর্কে বিজ্ঞানীরা এখনও সম্পূর্ণভাবে জানতে পারেননি, যা এদের সংরক্ষণের প্রচেষ্টাকে আরও জটিল করে তুলেছে। প্রকৃতির এই ক্ষুদ্র এবং অদ্ভুত প্রাণীটিকে রক্ষা করা আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের মাঝে মাঝেই কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়েই আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য সেগমেন্টটি। পঞ্চদশ শতাব্দীর একটি অন্যতম আবিষ্কার হলো প্রিন্টিং প্রেস। এটি হলো এমন একটি যান্ত্রিক পদ্ধতি যা কোনো কাগজ বা কাপড়ের পৃষ্ঠে চাপ প্রয়োগ করে কালি বা রঙের একটি আস্তরণ তৈরি করে। এই আস্তরণ হতে পারে কোনো লেখা বা কোনো নকশা অথবা চিত্র। আমাদের দেশে কয়েক দশক আগেও এমন পদ্ধতি ব্যবহার করে লেখা বা চিত্র প্রিন্ট করা হতো। তবে এখন মূলত অত্যাধুনিক লেজার প্রিন্টার বা অপটিক্যাল প্রিন্টারের ব্যবহার অধিক।
জোহানেস গুটেনবার্গকে মূলত প্রিন্টিং প্রেসের আবিষ্কারক হিসেবে মানা হয়। 1440 সালের দিকে তিনি এটি আবিষ্কার করেন। তিনি ছিলেন জার্মানির অধিবাসী এবং পেশায় একজন স্বর্ণকার। অবশ্য প্রিন্টিংয়ের ইতিহাস শুরু হয় আরও অনেক আগে থেকে। গুটেনবার্গের এই আবিষ্কারের প্রায় 600 বছর পূর্বে চীনা সাধকরা ব্লক প্রিন্টিং নামের একটি পদ্ধতির আবিষ্কার করেন। এ পদ্ধতিতে কাঠের তৈরি কোনো ব্লকে কালি লাগিয়ে কোনো কাগজের পৃষ্ঠে নকশা বা লেখা প্রিন্ট করা হতো। এ পদ্ধতির প্রচলন অষ্টম শতকে কোরিয়া এবং জাপানেও প্রচলিত ছিল। এরপর এশিয়ায় বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে চীনে ধীরে ধীরে বিকাশ ঘটতে থাকে প্রিন্টিং পদ্ধতির। এছাড়া পঞ্চদশ শতাব্দীতে জাইলোগ্রাফি নামক আরেকটি প্রিন্টিং পদ্ধতি প্রচলিত ছিল ইউরোপে। এটিও ছিল খানিকটা চাইনিজ সন্ত্রাসীদের ব্যবহৃত কাঠের ব্লক পদ্ধতির মতোই। তবে সবকিছুর অবসান ঘটে গুটেনবার্গের আবিষ্কারের মাধ্যমে। তিনি এমন একটি যন্ত্র আবিষ্কার করেন যা দিয়ে হাতে হাতে প্রেসিং করে মুদ্রণ করার বদলে একটি মেকানিক প্রেসিং করা যেত। তার এই যন্ত্রটি অ্যাসেম্বলি লাইন পদ্ধতি ব্যবহার করত, যা ছিল হাতে প্রিন্টিংয়ের চেয়ে অধিকতর দক্ষ। ফলে পূর্বের চেয়ে উন্নত ও দ্রুত প্রিন্টিংয়ে যন্ত্রটি ছিল অনেকটাই এগিয়ে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, একুশে সকালে এই পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি। একটি বহুমুখী উদ্ভিদ পেঁয়াজ গাছ। এটি অত্যন্ত পরিচিত এবং বহুল ব্যবহৃত সবজি, যা শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এর রয়েছে অনেক ঔষধি গুণও। এটি একটি কন্দ জাতীয় উদ্ভিদ। পেঁয়াজ গাছ মাটির নিচে একটি স্ফীত কন্দ বা বাল্ব তৈরি করে, যা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। এর উপরের অংশ সবুজ পাতাযুক্ত হয়, যা ছোট অবস্থায় পেঁয়াজ কলি নামে পরিচিত এবং সেটিও খাওয়া যায়। এটি বিভিন্ন ধরনের খাবার যেমন তরকারি, সালাদ, স্যান্ডউইচ, স্যুপ ইত্যাদিতে ব্যবহৃত হয়। এর তীব্র স্বাদ এবং ঝাঁঝালো গন্ধ খাবারের একটি বিশেষ বৈশিষ্ট্য যোগ করে। ঔষধি গুণাগুণের দিক থেকে পেঁয়াজ অত্যন্ত সমৃদ্ধ। এটিতে vitamin C, vitamin B6, folate, potassium এবং ম্যাঙ্গানিজের মতো পুষ্টি উপাদান রয়েছে। এছাড়া পেঁয়াজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ফ্ল্যাভোনয়েড এবং সালফার যোগ থাকে। এই যৌগগুলো শরীরের প্রদাহ কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে।
ঐতিহ্যগতভাবে পেঁয়াজ ঠান্ডা, ফ্লু এবং গলা ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে, কোলেস্টেরল কমাতে এবং হজম শক্তি উন্নত করতেও সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে পেঁয়াজের অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্যও থাকতে পারে। কৃষিগতভাবে পেঁয়াজ একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। বিশ্বের বিভিন্ন দেশে এর ব্যাপক চাষ হয় এবং এটি খাদ্য শিল্পের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে পেঁয়াজ সবজির বৈশিষ্ট্য সম্পর্কে। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলেই আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা খুব সহজে আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকব আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আপনাদের আবারও সবাইকে জানাই শুভ সকাল।